প্লাস হচ্ছে 9 স্পিরিট এটার, এই দেখছেন 1 2 3।
কুলার দেখাচ্ছেন।
জি ভাই, নোভার কুলার দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর। এই দুইটা কুলার হচ্ছে আপনার কারেন্ট গেলেও 8 ঘন্টা ব্যাকআপ দিবে। প্লাস হচ্ছে
আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসছি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 13-14 নম্বর দোকানে হোলসেল বাজার। আমাদের সঙ্গে কিন্তু আছে রাশেদ ভাই। তো রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, তারপর আরো ভালো হয়ে গেলাম ভাই।
কিভাবে ভালো হলেন ভাই?
এই যে রিচার্জেবল, এই যেই গরম ভাই, রিচার্জেবল এয়ার কুলার নিয়ে আসছি ভাই।
রিচার্জেবল এয়ার কুলার ভাই, কারেন্ট ছাড়াও চলবে,
রিচার্জেবল এয়ার কুলার কারেন্ট ছাড়াও আপনার 8 ঘন্টা চলবে ভাই, 8 ঘন্টা চলবে কারেন্ট ছাড়াও
8 ঘন্টা চলবে ভাই। ভাই শয়তানের কিন্তু একটা লিমিট আছে, আপনি কিন্তু লিমিটের বাইরে চলে গেলেন।
ভাই। শয়তানিটা ডাইরেক্ট প্র্যাকটিক্যালি বললাম যে 8 ঘন্টা চলবে, 8 ঘন্টা চলবে ভাই কারেন্ট ছাড়াও, বিদ্যুৎ ছাড়াও।
8 ঘন্টা চলবে ভাই।
কেননা এই যেই গরম পড়তেছে ভাই, পচা গরম, এই গরমে মা বোনরা বাসায় থাকতে পারতেছে না ভাই, ঠিক আছে?
জি ভাই।
এই জন্য হচ্ছে রিচার্জেবল এয়ার কুলার নিয়ে আসলাম। আমার মনটাও ভালো হয়ে গেল, কারণ মা বোনরা এই বাতাস খেয়ে বাসা বাড়িতে থাকতে পারবে।
ভাই কত লিটার পানি দেওয়া যাবে এটার মধ্যে?
এগুলোর সাথে হচ্ছে এটার মধ্যে হচ্ছে 10 লিটার পানি ধরবে এবং এটার মধ্যে হচ্ছে 3 লিটার পানি ধরবে ভাই, 3 লিটার পানি ধরবে।
3 লিটার পানি ধরবে ভাই।
জি হ্যাঁ, 10 লিটার পানি ধরবে একটা।
3 লিটার পানি ধরবে একটা, 10 লিটার পানি ধরবে একটা। ভাই বাজারে তো দেখি 70 লিটার, 80 লিটার, 100 লিটার পর্যন্ত কুলার আছে।
100 লিটারের কুলার থাকে, ওইগুলো রিচার্জেবল না, বাট ওইগুলো কারেন্ট গেলে তো আপনি চালাতে পারবেন না। আর এই দুইটা কুলার হচ্ছে আপনার কারেন্ট গেলেও 8 ঘন্টা ব্যাকআপ দিবে। প্লাস হচ্ছে হানি কুল প্যাকও আছে, দেখেন এই হানি কুল প্যাকটা যত ভিজবে তত আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে কিন্তু ভাই।
আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, কারেন্ট চলে গেলে যদি আপনাকে 10 মিনিটও ব্যাকআপ না দেয়, এই কুলার কিন্তু কিনে কোনো লাভ নেই।
জি জি, কোনো মূল্যও নেই ভাই,
আর যদি আপনাকে কারেন্ট চলে গেলে মিনিমাম 1 ঘন্টাও ব্যাকআপ দেয়, যেহেতু ভাই বলছে 8 ঘন্টা, আমি ধরলাম সর্বোচ্চ 1 ঘন্টা ব্যাকআপ দিলেও কিন্তু এটা যথেষ্ট, কারণ আমি কারেন্ট ছাড়াই ব্যাকআপটা পাচ্ছি,
তাহলে অনেক মূল্য এটার। জি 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 ভাই, ব্যাকআপটা পাচ্ছেন। প্লাস আগে যেগুলো ছিল ওইগুলো ছিল অ্যানালগ, আর এখন যেটা চলে আসছে এই দেখেন সম্পূর্ণ আপনার ডিজিটাল, টাচ করবেন চলবে।
মানে টাচের মাধ্যমে চলবে।
হ্যাঁ, টাচের মাধ্যমে চলবে। প্লাস হচ্ছে 9 স্পিরিট এটার, এই দেখছেন 1 2 3 4 5 6 7 8 9, এই দেখেন 9 স্পিড ভাই, অনেক বাতাস।
9 স্পিডে কিন্তু এটা চলতেছে দেখেন, এবং এটার মধ্যে কিন্তু চার্জ যে কতটুকু আছে এটা কিন্তু দেখা যাচ্ছে।
জি দেখা যাবে।
এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে নোভা ব্র্যান্ড ভাই, 36 বছরের পুরনো একটা ব্র্যান্ড ভাই, নোভা।
নোভা ব্র্যান্ড ভাই।
জি, নোভা ব্র্যান্ডের,
আমি তো সবসময় শুনে আসছি নোভা হচ্ছে ঘরের শোভা, আর আপনি আজকে নোভার কুলার দেখাচ্ছেন।
নোভা ঘরের শোভা। জি ভাই, নোভার গুলা দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দরভাবে মুভিং করতেছে কিন্তু।
বাতাস কিন্তু অনেক সুন্দর ভাই, একদম মিষ্টিদায়ক বাতাস, যেটা খেয়ে আসলে মন ঠান্ডা হয়ে যাবে।
জি আপনি হ্যাঁ, অনেক কুলারের সাথে শুধু ছিল কুল, আর এটার সাথে আছে কুল উইন্ডো ভাই।
কুইল উইন্ড, ঠান্ডা বাতাস।
হ্যাঁ, মানে ঠান্ডা বাতাস, কুল উইন্ডো মানে হচ্ছে ঠান্ডা বাতাস দিবে আপনাকে এটাই, ঠিক আছে?
এবং এটার মধ্যে যে আরো কিছু সিস্টেম দেখতেছি আমি, টাইমিং অপশন দেখতেছি, কোল্ড ওয়াইন দেখতেছি, এছাড়াও দেখতেছি হচ্ছে আপনার ওয়াইন ভেলোসিটি, আর হচ্ছে পাওয়ার অপশন।
জি জি হ্যাঁ, আর জি, এটার মাধ্যমে হচ্ছে আপনার চাইলে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা আপনি টাইম দিয়ে রাখতে পারবেন। টাইমের পরে অটোমেটিকলি অফ হয়ে যাবে কুলারটা।
বন্ধ হয়ে যাবে।
যে আপনি বাসা বাড়িতে দেখা যায় যে খাটের উপরে ঘুমাচ্ছেন, ঘুম থেকে উঠে রাতে আলিশামির কারণে আপনার এটা অফ করতে মন চাবে না, তখন আপনি টাইম দিয়ে রাখলেন, টাইমের পরে অটোমেটিকলি ও ওর মতো অফ হয়ে যাবে কিন্তু ভাই।
পানিটা কোথায় দিতে হবে ভাই?
পানিটা দিতে হবে এই যে এখান দিয়ে হচ্ছে আপনার 10 লিটার পানি দিতে পারবেন। এই যে দেখেন পানিটা দেওয়া আছে এখন, এখান দিয়ে 10 লিটার পানি দিতে পারবেন। প্লাস হচ্ছে এই যে এখানে একটা মোটর দেওয়া আছে, ঠিক আছে?
এই মোটরটার মাধ্যমে পানিটাকে রিসাইকেল করে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
মানে এই পানিটাই হচ্ছে নিচে থেকে উপরে উঠবে, প্লাস হচ্ছে এই হানিকম প্যাডটা ভিজবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হানিকম প্যাডটা ভিজলেই কিন্তু বাতাসটা পেছন থেকে টেনে সামনের দিকে বাতাসটা ছাড়বে।
সামনের দিকে ঠান্ডা বাতাস দিবে। প্লাস হচ্ছে আপনার বাসা বাড়ি অনেক দূরে, ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে ভাই, ওখানে কারেন্ট নাই, তারপরে এইগুলো চলবে। কেন চলবে? এই যে দেখেন আপনি সোলার থাকলে চার্জ দিতে পারবেন, এই যে সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন খুবই ইজিলি ভাই।
মানে সোলারের মাধ্যমে চার্জ করা যাবে ভাই। অসাধারণ ব্যাপার ভাই।
সোলারে চার্জ দিলেও আপনার 8 থেকে 9 ঘন্টা চলবে কিন্তু।
এটা কি যে কোনো রুমে ব্যবহার করা যাবে?
এটা আপনার সনের ঘরে হোক, টিনের ঘরে হোক, যে কোনো ঘরে আপনি ব্যবহার করতে পারবেন এটা।
মানে এটার জন্য আলাদাভাবে কোনো রুম রেডি করতে হবে না।
জি, আলাদাভাবে কোনো রুম রেডি করতে হবে না, আপনি যে কোনো জায়গায় এটা চাইলে খেলার মাঠেও নিয়ে এইভাবে নিয়ে ইউজ করতে পারবেন কিন্তু। জি ভাই, পাশেরটা হচ্ছে আপনার Miyako ব্র্যান্ড ভাই।
অসাধারণ ব্যাপার ভাই। পাশেরটা কি ব্র্যান্ডের দেখাচ্ছেন?
Miyako ব্র্যান্ডের এটা হচ্ছে এয়ার কুলার না, এটা হচ্ছে মিক্সড ফ্যান বলে যেটা।
এটা কি এয়ার কুলার নাকি মিস্ট ফ্যান? Mist fan,
হ্যাঁ, এখান দিয়ে আপনাকে ঠান্ডা একটা শীতল বাতাস দিবে। এখান দিয়ে যদি প্রথমে দেখাই দিই, এখান দিয়ে পানি ভরতে হবে আপনার। পানি ভরার পরে এখানে এটা লাগাই দিবেন। এখানে হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, যেটা লিথিয়াম ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি থাকবে,
জি, তারপর হচ্ছে এখান দিয়ে একটা সুইচ থাকবে অন অফের, এটা অন করে নিতে হবে। অন করলে আপনার এখানে পাওয়ারটা চলে আসবে। এই যে দেখেন এখানে পাওয়ারটা চলে আসবে। এই যে দেখেন কত সুন্দর পাওয়ারটা চলে আসছে কিন্তু। এখন আপনি এটা দেওয়া 24 স্পিড পর্যন্ত কিন্তু স্পিডটা দিতে পারবেন।
24 স্পিড পর্যন্ত থাকবে।
24 স্পিড ভাই, এটা তো অনেক বাতাস ভাই।
ও ভাই বাতাস দেখেন, অনেক সুন্দর বাতাস, মানে বাতাস যে কি সুন্দরভাবে গায়ে আসতেছে, অনেক ভালো লাগতেছে এই গরমের মধ্যে।
জি ভাই, এটার সামনে বসলেই ঘুমাইসে পাবে, এরকম সুন্দর একটা বাতাস। বাট আপনি যদি এখানে পানি দেন তাহলে এখান থেকে মিক্সড আর একটা ঠান্ডা হাওয়া বের হবে, জি ক্লাউড বের হবে।
মানে ক্লাউড বের হবে,
এটার মাধ্যমে আপনার শরীরটাকে একবারে শীতল করে দিবে কিন্তু।
এটা কোনো ক্ষতিকারক তো হবে না।
এটা কোনো ক্ষতিকারক নাই ভাই। আপনি পানি দিবেন আর ইউজ করবেন, ঠান্ডা বাতাস পাবেন। আপনার বাচ্চারা পড়ার টেবিল আছে, পড়তেছে, এটা সামনে ছেড়ে দেন, পড়াটাও আরামে পড়বে, মাথাটাও ঠান্ডা থাকবে কিন্তু।
এটা চার্জ থাকবে কতক্ষণ ভাই?
এটা চার্জ থাকবে আপনার 24। এটা যদি আপনার ফুল স্পিডে চালান তাহলে হচ্ছে আপনার 4 ঘন্টা থাকবে, যদি লো স্পিডে চালান তাহলে আপনার 24 ঘন্টা থাকবে কিন্তু।
ভাই লাইট অপশন আছে এটার মধ্যে?
এটা হ্যাঁ 100% ভাই। এই দেখেন আপনার কারেন্ট গেলেও লাইটটাও চালাতে পারবেন, ডিম লাইট হিসেবেও ব্যবহার করতে পারবেন, চাইলে ফুল লাইট হিসেবেও ব্যবহার করতে পারবেন কিন্তু।
মানে রিচার্জেবলের মধ্যে কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটি দেখাচ্ছে।
এছাড়া জি
প্লাস হচ্ছে দেখেন লাইট অপশন আছে, ফ্যানের স্পিড খুবই ভালো এবং স্পিড কিন্তু 1টা 2টা 4টা 5টা পর্যন্ত নয়, 24 পর্যন্ত স্পিড এটার মধ্যে দেওয়া আছে এবং বাতাস কিন্তু অনেক ঠান্ডা।
জি 24টা স্পিড। জি
আমি সামনাসামনি কিন্তু মোটামুটি খুবই ভালো বাতাস পেতেছি।
জি
আর এগুলো কুলার কিন্তু আপনি গ্রাম অঞ্চলের জন্য নিতে পারেন। আসলে কি হয়, গ্রামে আমরা যখন বেড়াইতে যাই আমরা কিন্তু কারেন্ট ছাড়া থাকতেই পারি না, কারণ ঢাকায় যারা থেকে অভ্যস্ত অনেকেরা বাচ্চা নিয়ে যায়, তাদের বাচ্চাও কিন্তু অনেক কষ্ট করে।
জি ভাই, জি জি
সেক্ষেত্রে কিন্তু আপনি একটা এই কুলার কিনলে আপনার গাড়ির পিছনে নিয়ে যেতে পারবেন বা যে কোনোভাবে কিন্তু ক্যারি করা যাবে।
গ্রামে নিয়ে যেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন এটা যে কোনো রুমে চাইলে মুভিং করা যায়।
ও চাকাও আছে আবার ভাই,
হ্যাঁ চাকু আছে ভাই। আগে যে ইয়াগুলা কুলারগুলো ছিল ওইগুলো ব্যাটারি ছিল ছোট ভাই, ঠিক আছে, বাট এইগুলার ব্যাটারি হচ্ছে অনেক বড় ভাই, 12 ভোল্টের ব্যাটারি ভাই, 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি ভাই।
12 ভোল্টের ব্যাটারি। ও ভাই অসাধারণ ব্যাপার।
জি, এই জন্য আপনি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছর হচ্ছে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, টোটাল 7 বছর ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই? মানে টোটাল 7 বছর
এটার জন্য আলাদা একটা কার্ড দেওয়া থাকবে কোম্পানি, সারা বাংলাদেশ থেকে সার্ভিস পাবেন কিন্তু,
ভাই। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু মানুষ নেয়ার চেষ্টা করে।
সারা বাংলাদেশ থেকে। জি, ঢাকার বাইরে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কল দিবেন, ঠিক আছে?
ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি করেন?
তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, কল দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে তারপরে টাকা পে করতে পারবেন কিন্তু।
মানে কিছু টাকা অ্যাডভান্স করলে ঘরে পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন।
জি, কিছু টাকা অ্যাডভান্স করলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশ নিতে পারবেন।
দাম কি দিচ্ছেন ভাই আজকে?
জি, আজকে ধামাকার উপর ধামাকা অফার থাকবে ভাই।
দাম কি দিচ্ছেন?
এটার দাম থাকবে মাত্র অনলি ফর 14,500 টাকা।
14,500 টাকায় ভাই,
14,500 টাকা ভাই, এক সপ্তাহের অফার কিন্তু, ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে।
এক সপ্তাহ অফারে ভাই।
জি,
এই নোভা কুলার থাকবে মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা ধামাকা অফার ভাই।
আর পাশাপাশি যেটা Miyako রাখা আছে
আর পাশাপাশি যেটা আছে Miyako মিক্সড প্যান, এটার দাম থাকবে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা থাকবে।
13,500 টাকায় ভাই। ভাই আমি তো নর্মাল রিচার্জেবল বাদে কুলার কিনছি 20,000 টাকা দিয়ে, এরকম মানুষের থেকে শুনতে পাইছি।
জি ভাই, যখন গরম বেশি পড়ছে তখন ওইগুলো 20-22 হাজার টাকা দিয়েও কিনছেন, বাট ওইগুলো এখন আর কিনতে হবে না। আজকে আমাদের ভিডিওটা দেখার পর অনেকের চোখ কপাল উঠে যাবে ভাই, দাম শুই না।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে এই যে Dhaka new market, Biswas builder city complex, নিচতলায় 13-14 নম্বর দোকান আমাদের, ঠিক আছে?
আপনি দেখেন এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে তাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন।
জি,
এছাড়া যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 13-14 নম্বর দোকান, হোলসেল বাজার।
হোলসেল বাজার। জি জি অবশ্যই।
এখানে আসলে কিন্তু আপনারা রাশেদ ভাইকে পেয়ে যাবেন। তো আজকে আমরা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।